তাপস প্রামাণিক চিকিৎসক, তিনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। তাপসবাবু, মানে আমি প্রশ্ন করতে প্রশ্ন হারিয়ে ফেলছি, তার কারণ আমার রাজ্যের শাসক দল, আমার রাজ্যের মেয়র, পুরমন্ত্রী, তিনি তো বলেন যে এই অভয়াকাণ্ডের সময় তিনি বলেছেন যে ওনারা এখতিয়ার বহির্ভূত কথা বলছেন, ওনারা তো ধর্ষণ কাণ্ডে, খুনে, শ্লীলতাহানিতে এখতিয়ার পর্যন্ত মেপে দেন, তার কাছে বিচার চাইবো? তাপস প্রামাণিক।
দেখুন, আজকে এই ভাইফোঁটার দিনে নারী সুরক্ষা নিয়ে কথা বলতে হচ্ছে, এটাই সব থেকে বেশি লজ্জাজনক।
হুম
আর ফিরহাদ হাকিম সাহেব যে কথাটা বলেছেন সেটা নিয়ে আর আমি উত্তর দিতে চাই না। তবে আমি একটা কথাই বলবো, লাস্ট এক বছর ধরে অভয়াকাণ্ড হওয়ার পর থেকে দেখা যাচ্ছে ডাক্তারের সুরক্ষা নাই, নার্সিং স্টাফ তাদের পর্যন্ত সুরক্ষা নেই, এমনকি পেশেন্ট পার্টি এবং মুখ্যমন্ত্রীর দুটো দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর, এই দুটো ডিপার্টমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেইলিয়ার।
হুম
মুখ্যমন্ত্রীর অবিলম্বে উচিত, অন্তত তার উপরে অনেক প্রেশার থাকে, এই দুটো দপ্তর ত্যাগ করে অন্য কাউকে দেয়া। কারণ হচ্ছে উনি এই দুটোকে চালাতে পারছেন না। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এই রাজ্যে কিন্তু নেই। এই যে আজকে যেটা দেখলেন যে একজন পেশেন্ট এফেক্টেড হয়েছে, আমি যদি আপনাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই, ফোরটিন্থ আগস্ট আরজি করে আমি ঠিক সামনে ছিলাম, যে জায়গায় আমার ডিউটি থাকে এমার্জেন্সিতে, যখন ভাঙচুর শুরু হলো তখনও কিন্তু পেশেন্ট পার্টিগুলোকে, বেশ কিছু পেশেন্ট, আমি আমার নিজের লাইফ বাঁচিয়ে আমরা কয়েকজন মিলে পেশেন্টদের রেস্কিউ করে হোস্টেলে নিয়ে গিয়ে আমরা কিন্তু বাঁচিয়েছিলাম।
হুম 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 হুম
মানে এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এতটাই খারাপ যে ডাক্তার, নার্সিং স্টাফ, এমনকি পেশেন্ট পার্টি তারাও সুরক্ষিত নয়। আর তার পিছনে একটা বড় কারণ,
তাপসবাবু, আমি আপনার কাছেই যাব, আমার একটা প্রশ্ন নিন। এই যে আপনি এক বছর আগের ঘটনা বলেন, অভয়াকাণ্ড, হাসপাতাল ভাঙচুর, মানে ভয়ঙ্কর স্মৃতিতে আমরা চলে গিয়েছি। এই যে একটা বছর পেরিয়ে গেল, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? পর্যাপ্ত সিসিটিভি, প্যানিক বাটন, আলাদা কোনো বিশেষ রুম চিকিৎসকদের জন্য, বা ইভেন যারা পেশেন্ট পার্টি যারা আসছেন তাদের অভিযোগ জানানোর কোনো জায়গা, এই এতগুলো ব্যবস্থাপনার যে দাবি এবং প্রতিশ্রুতি মিলিয়ে মিশিয়ে সবটাই ছিল, তার কোনটা কোনটা পূরণ হয়েছে?
দেখুন, ন্যাশনাল টাস্ক ফোর্স যেটা বলেছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সিসিটিভি বসেছে, সিসিটিভি মনিটর করার মতো ব্যবস্থা কোথায় আছে? আপনি যদি বলেন আমি এখন আরজি করে কর্মরত, আরজি করে এই সিসিটিভির মনিটরিংটা হচ্ছে, সেই মনিটরিংটা কারা করছে?
আচ্ছা
এখানে সিআইএসএফ আছে, তার জন্য মনিটরিং হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের আর কোনো মেডিকেল কলেজে সিআইএসএফ নেই। এবং আমাদের এখানে প্রায় দুশো ছিয়াত্তর জন সিআইএসএফ আছে, তাদের প্রতিনিয়ত সেন্সিটাইজ প্রোগ্রাম হয়।
আচ্ছা
আপনি যদি দেখেন এই উলুবেড়িয়ার যে ঘটনাটা ঘটলো, সেখানে দুটো এজেন্সি, প্রাইভেট এজেন্সি, কারণ সরকার যেটা দেখেছে গভর্নমেন্ট রিক্রুটমেন্ট বন্ধ, এই প্রাইভেট এজেন্সিতে দিচ্ছে।
হুম হুম
এবং আজকে এই যে অমিত মল্লিক ধরা পড়েছে, এ কিন্তু একাই এই পোটেনশিয়াল রেপিস্ট বা এই ধরনের লোক নয়, খুঁজলে কিন্তু আপনি আরো অনেক পাবেন।
হুম
তার কারণ পাঁশকুড়ার ঘটনায় দেখুন, সেই রিলায়েবল এজেন্সির যে ছেলেটি ছিল হচ্ছে জাহির আব্বাস, তার কৃতকর্ম সবাই জানেন, সে জেলে আছে। এবং উলুবেড়িয়াতে কমান্ডো এবং রিলায়েবল এই দুটো এজেন্সি কিন্তু সেখানে বিভিন্ন রকম কর্মী সাপ্লাই দিচ্ছে।
হুম হুম
তাদের ভিতরে দেখা হবে তাদের কোনো ব্যাকগ্রাউন্ড চেক হয়নি। এবং পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হাসপাতালগুলোতে এখন গভর্নমেন্ট স্টাফ নেই, সমস্ত প্রাইভেট স্টাফ, সো তাদের রেসপন্সিবিলিটিও নেই।
হুম বেশ,
দেখুন, গভর্নমেন্ট সার্ভিস আপনাকে পেতে গেলে একটা পুলিশ ভেরিফিকেশন হয়, উইথাউট পুলিশ ভেরিফিকেশন এই যে প্রাইভেট রিক্রুটমেন্ট হচ্ছে
মানে মোদ্দা কথা মানে আমি আপনার বক্তব্যে যেটা বুঝতে পারছি, আমি আপনার বক্তব্য যেটা বুঝতে পারছি, আরজি করে একটা ঘটনা ঘটেছে, সিআইএসএফ আছে, নজরদারি রয়েছে, আর একটা জায়গাতে এখনো ঘটনা ঘটেনি, কাজে ওটা ঘুঘুর বাসা হয়ে রয়েছে, এক্স অস্থায়ী কর্মীরা ঘুরে বেড়াচ্ছে, এর বাইরে আর কিছু হচ্ছে না।
না, বাকি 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 জায়গায় ঘটে যেতেই পারে। আরাম আরামবাগে তো নিয়ে আরামবাগে তো শাসক দলের।
এবং শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে, মেয়েটি নেহাত চেঁচিয়ে ফেলেছে, ও বেঁচে গেছে। তাপস বাবু, আমি আবারও পরবর্তী সময় আপনার কাছে আসার চেষ্টা করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।